গো করি নিবেদন, তত্ত্ব কথা জানতে আজ আমার হলো আকিঞ্চন। বাঙালির ঘরে ঘরে গো এই পূজা হয়, কি হবে এই পূজার ফলে গুরু তাই বলো আমায়। দুর্গতি নাশিনী তারে বলে সর্বজন, ধ্বংসের পথে তিলে তিলে যাচ্ছে জীবগণ। এই দুর্মতি দুর্গতির বেদী হবে হয় না কেন নাশ? এখন পূজার কথা শুনলে পরে মনে জাগে ত্রাস। চারিদিকে চাঁদার ঝুলুম হরে দেখিবারে পাই, সাধারণ মানুষের মনে কোনো শান্তি নাই। ধনিক বণিক শ্রেণী যারা তারা আনন্দে মগন, আর গরিবের হয় জানতে মরা গুরু এ পূজা কেমন। কারো নয়ন জলে ভরা, হায় রে কি দুর্গতি, কার পূজা তাই ভারতবাসী কে সেই ভগবতী। যার জোটে না এ জগতে এক মুঠো অন্ন, বলো গুরু এই পূজা কি মানায় তাহার জন্য। কেউ আনন্দে বাজারের মদ কিনে খায়, কেউ জানতো মাকে সাজা দিয়ে মাটির পূজা দেয়। এ পূজার কি হবে কল্যাণ বলো মম ঠাই, আরো এক পূজার বিধান দেখিবারে পাই। ওই মন্দিরেতে পশু পাখি তারা পূজা পায়, আবার মানুষ গেলে চণ্ডাল বলে তারে দূর করিয়া দেয়। ওই পশু কোন বা ভাগ্যের ফলে সেথায় পেল স্থান, এই তত্ত্বের দিয়ে যাবে শুদ্ধ সমাধান। আবার দেবীর সাথে তার সন্তানগণ পূজা পড়তে পায়, এ পূজা কোন বিধি মতে তাই বলো আমায়। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কাব্য আলোচনা। যাক, তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব এখানে কর্ম সমাপন। গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। আরে গুরু যদি কান্ডারি হয়ে বসে কারো নাই, ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তুফান, উঠুক তুফানে ধরুক গাড়ি, ভাঙা তরি হলো আমার উঠে যাবে পাড়ি। তবে আর বেশি করলে নাই প্রয়োজন, আমার মতো ভাব এখানে করবো সমাপন। অন্তরে অন্তরে হব সুখী, জবাব দিতে কোন থাকলে না বাকি। এদিকে আসলেন ভক্তগণ, এবার বন্দনা করে যাই সবার চরণ ধুলি দেবেন আমার শিরে, অসত্য ভামা চলে যায় দূরে। এই পর্যন্ত এই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।